মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ু ও আদিশিলার প্রভাব, এটা কিন্তু এইবারের পরীক্ষার জন্য খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এই প্রশ্নটাকে তোমরা এখনই খুব ভালো করে প্রস্তুত করে নেবে আর এখন থেকেই এটা বারবার করে লিখে অভ্যেস করবে। এই যে প্রশ্নটার কথা বললাম, এই রকমই মৃত্তিকা অধ্যায় অর্থাৎ তোমাদের চতুর্থ অধ্যায় থেকে আরও গুরুত্বপূর্ণ কোন কোন প্রশ্নগুলো আর কোন প্রশ্নগুলো তৈরি করবে তুমি সেটা দেখে নাও। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের সকলের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে তোমাদেরকে কি জানাতে চলেছি সেটা অবশ্যই তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, তোমাদের যে চতুর্থ অধ্যায় অর্থাৎ মৃত্তিকা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই কিন্তু suggestion এর আকারে আজকে নিয়ে চলে এসেছি। সেই প্রশ্নগুলো তোমাকে এখনই দেখে নিতে হবে এবং এখন থেকেই কিন্তু সেই প্রশ্নগুলোকে বাছাই করে নিয়ে তার উত্তর কীরকম হবে, কত মার্কের জন্য কোন প্রশ্নটা এবং তার উত্তর কতটা পর্যন্ত তুমি তৈরি করবে সেটা এখন থেকেই কিন্তু তোমাকে নির্ণয় করে নিতে হবে। তোমাদের পরীক্ষার মান যাতে খুব ভালো হয় এবং পরীক্ষার হলে যাতে প্রশ্ন দেখে একেবারে ঘাবড়ে যেতে না হয়, তার জন্য অধ্যায় ভিত্তিকভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু একেবারে বাছাই করা কিছু মুষ্টিমেয় প্রশ্ন নিয়ে আমি তোমাদের কাছে চলে আসছি। আজকের এই ভিডিওটা তোমাদের ভূগোলের মৃত্তিকা অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে। এর আগেও চ্যানেলে কিন্তু তোমাদের জন্য প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের প্রশ্নের যে suggestion সেটা আগেই আপলোড করে দেওয়া হয়েছে। তোমরা যারা এখনো দেখোনি তারা অবশ্যই দেখে নাও। পরীক্ষায় যাতে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত মান সহজেই অর্জন করতে পারো তার জন্য প্রতিনিয়ত আমি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি তোমাদের SP ma'am আজকের এই যে ভিডিওটা নিয়ে চলে এসেছি, এই ভিডিওতে তোমাদের জন্য থাকছে মৃত্তিকা অধ্যায়ের গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন, এসএকিউ প্রশ্ন এবং এখান থেকে পার্থক্য হিসেবে তোমরা কোনগুলো করবে তার সঙ্গে কাকে বলে সেই রকম কিছু প্রশ্নও নিয়ে চলে এসেছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো এবং গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা প্রশ্নগুলো তোমরা এখনই দেখে নাও। প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা তোমরা খাতায় নোট ডাউনও করতে পারো। SP ma'am class education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে তাহলে শুরু করছি আজকের এই ভিডিওটা। এখন দেখে নাও সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কোনগুলো, যেগুলো তোমাকে অবশ্যই তৈরি করতে হবে। তোমাদের এই চতুর্থ অধ্যায় অর্থাৎ মৃত্তিকা অধ্যায় থেকে মাত্র 3টে প্রশ্ন আমি বেছেছি তোমাদের 5 নম্বরের প্রশ্ন হিসাবে। তো তার সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা সেটা হচ্ছে মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ু এবং আদিশিলার প্রভাব বর্ণনা করো। এই প্রশ্নটা কিন্তু এইবারের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তুমি 3 স্টার দিয়ে রাখতে পারো। খুব ভালো করে এই প্রশ্নটা তোমাকে তৈরি করতেই হবে। এই জায়গায় আরও যে কথাটা বলবো সেটা হচ্ছে 2024-এর কিন্তু এই মৃত্তিকা অধ্যায় থেকে বড় কোনো প্রশ্ন আসেনি। শুধুমাত্র এসএকিউ প্রশ্ন হিসেবে এন্ডোডায়নামোমরফিক মাটি কাকে বলে, আর একটা এসে মৃত্তিকার গ্রথন বা বুনন কাকে বলে।
সুতরাং এইবারের পরীক্ষায় তোমাদের এই মৃত্তিকা অধ্যায় থেকে কিন্তু 3 মার্কের বা 5 মার্কের বা 4 মার্কের প্রশ্ন অতি অবশ্যই আসছেই। তাই এই প্রশ্নটা কিন্তু তোমরা খুব ভালো করে করে রাখবে। জলবায়ু এবং আদিশিলার প্রভাব, এই প্রশ্নটা তো ভালো করে তৈরি করবেই, তবে আদিশিলার প্রভাবটা আরও বেশি গুরুত্বপূর্ণ। 5 মার্কের প্রশ্ন হিসেবে পরবর্তী যে প্রশ্নটার কথা বলছি সেটা হলো মৃত্তিকা সৃষ্টির বিশেষ প্রক্রিয়া সম্বন্ধে আলোচনা করো। মানে কোন কোন প্রক্রিয়া মৃত্তিকা সৃষ্টি হয় সেই প্রক্রিয়াগুলো তোমাকে লিখতে হবে, এখানে বর্ণনা করতে হবে। এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাকে তুমি 2 স্টার দিয়ে রাখতে পারো। আরও একটা প্রশ্ন এখান থেকে 5 মার্ক হিসেবে তোমরা করবে, সেটা চিত্র সহ মৃত্তিকা পরিলেখের বৈশিষ্ট্য লেখো। ব্যাস, এই তিনটে প্রশ্ন তোমরা 5 মার্কের প্রশ্ন হিসেবে এই অধ্যায় থেকে করে রাখবে। আর এরপরে তোমাদেরকে যেগুলো বলবো সেগুলো গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা যে প্রশ্নগুলোর মান সাধারণত 3 হয়ে থাকে, তবে 4-এও আসতে পারে। যেহেতু তোমাদের প্রশ্ন পাঠ প্রশ্নের আকারে আসে, সেটা 5 হতে পারে, 4 হতে পারে, 3 হতে পারে। তো এই এখনকার বলে দেওয়া প্রশ্নগুলো সেটা 3 মার্কেই আসার সম্ভাবনা বেশি, তবে 4ও হতে পারে। এখন দেখে নাও প্রশ্নগুলো কি কি। 3 মার্কের প্রশ্ন হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো। এই প্রশ্নটা কিন্তু এইবারের পরীক্ষা আসার সম্ভাবনা খুবই বেশি। যদি তোমার 5 মার্কের প্রশ্ন এই অংশ থেকে না আসে তাহলে 3 মার্কের প্রশ্ন হিসেবে কিন্তু এইটা খুব গুরুত্বপূর্ণ, এটাকে তুমি 3 স্টার দিয়ে রাখতে পারো। পরবর্তী যে প্রশ্নটা এখান থেকে বলবো 3 নম্বরের হিসাবে, সেটা হচ্ছে মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি লেখো। আরও একটা মোস্ট ভাইটাল কোশ্চেন, সেটা হচ্ছে মৃত্তিকার উর্বরতার নিয়ন্ত্রকগুলি সম্পর্কে লেখো। মৃত্তিকার উর্বরতার নিয়ন্ত্রক মানে মৃত্তিকার উর্বরতার মান নিয়ন্ত্রিত হয় কিসের দ্বারা, সেই নিয়ন্ত্রকগুলো সম্পর্কে এখানে আলোচনা করতে বলা হয়েছে। ব্যাস, 3 বা 4 মার্কের প্রশ্ন হিসাবে এই কয়েকটা মাত্র প্রশ্ন তোমরা এই অধ্যায় থেকে তৈরি করবে। এরপরে আমি তোমাদেরকে বলবো এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু পার্থক্যের কথা, যেগুলো কিন্তু তোমাদেরকে খুব ভালো করে তৈরি করতে হবে। আর এই পার্থক্যের অংশটা কিভাবে করা উচিত নিশ্চয়ই তোমরা জানো, তাও আমি বলে দিচ্ছি। তোমরা 3টে কালাম করবে, পার্থক্যের বিষয়ের জন্য একটা কালাম থাকবে, বাকি দুটো কালাম থাকবে তোমাকে যে যে বিষয়ের উপর পার্থক্য করতে বলা হয়েছে সেইগুলোর জন্য। পার্থক্যের বিষয়ে তুমি সেই সেই পয়েন্টগুলো দেবে যার ভিত্তিতে তুমি পার্থক্যটা করতে চাইছো। আর মূলত পার্থক্য 3 মার্কের জন্যই আসে। তো এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ পার্থক্যগুলো কি কি সেটা এখন দেখে নাও। প্রথমেই যে পার্থক্যটার কথা বলবো সেটা হচ্ছে এলুভিয়েশন ও ইলুভিয়েশনের পার্থক্য। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এলুভিয়েশন ও ইলুভিয়েশনের পার্থক্য, এটা পাঠ প্রশ্নের আকারেও আসতে পারে। তোমরা এই প্রশ্নটা খুব ভালো করে তৈরি করবে। তারপরে যে পার্থক্যটার কথা বলবো সেটা হচ্ছে আঞ্চলিক মৃত্তিকা এবং অনাঞ্চলিক মৃত্তিকার পার্থক্য। এরপর এইরকমই আরও একটা গুরুত্বপূর্ণ পার্থক্যের কথা তোমাদের বলছি, সেটা হচ্ছে পেডোক্যাল ও পেডালফার মৃত্তিকার পার্থক্য। এটাকেও তোমরা 3 স্টার দিয়ে রাখো। ইলুভিয়েশন এলুভিয়েশনের মতো এই প্রশ্নটাও কিন্তু সমান গুরুত্বপূর্ণ, পেডোক্যাল ও পেডালফার মৃত্তিকার পার্থক্য, এটাও খুব ভালো করে তৈরি করবে। এরপর আরও একটা পার্থক্যের কথা বলবো, সেটা হলো পরিণত এবং অপরিণত মৃত্তিকার পার্থক্য।
ব্যাস, এই অধ্যায় থেকে মাত্র এই কয়েকটা পার্থক্য তোমরা তৈরি করবে। এরপরে তোমাদের বলে দেবো মৃত্তিকা, অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে তোমাদের জন্য এসএকিউ প্রশ্ন হিসেবেও আসতে পারে, পাঠ প্রশ্ন হিসেবে আসতে পারে, এরকম কতকগুলো প্রশ্ন যেগুলো সাধারণত কাকে বলে বা বলতে কি বোঝো এই ধরনের যে প্রশ্ন সেগুলো আমি বলে দেবো। দেখো, মৃত্তিকা অধ্যায়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, এখান থেকে কাকে বলে বা বলতে কি বোঝো এই ধরনের প্রশ্ন বহু হতে পারে, তাই এই জায়গায় তোমার সংখ্যাটা একটু বেশি মনে হতে পারে, কিন্তু আমি বলবো যে কতকগুলোর কথা আমি তোমাদের বলছি এখন তার প্রত্যেকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্বের নিরিখে বাছাই করে অনেকগুলো বই সেখান থেকে দেখে শুনে এবং বিগত দিনের প্রশ্ন দেখেই তোমাদের জন্য এই প্রশ্নগুলো আমি বেছে নিয়ে এসেছি। সুতরাং এর ওপরে তোমরা আর বাছাই করতে যাবে না, যে কয়েকটা প্রশ্নের কথা বলছি সেগুলো অবশ্যই ভালো করে তৈরি করবে। এখন দেখো প্রশ্নগুলো। শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা, হিউমিফিকেশন, ল্যাটেরাইজেশন, মৃত্তিকার পিএইচ, সোলাম, স্বল্পমোচন, রেগোলিথ, ডুরিক্রাস্ট, ল্যাটেরাইজেশন, আঞ্চলিক মৃত্তিকা, অনাঞ্চলিক মৃত্তিকা, আন্তঃ আঞ্চলিক মৃত্তিকা, পডজলীকরণ, মৃত্তিকার ক্যাটেনা, মৃত্তিকা পরিলেখ, অ্যালকালাইজেশন। ব্যাস, এই যে প্রশ্নগুলোর কথা তোমাদের বললাম এগুলোকে কিন্তু কাকে বলে হিসেবে তৈরি করবে। আর যে যে জায়গায় উদাহরণ দেওয়া সম্ভব অবশ্যই সেখানে উদাহরণ দেবে। ধরো তোমাকে আঞ্চলিক মৃত্তিকা কাকে বলে বলেছে, তাহলে সেখানে আঞ্চলিক মৃত্তিকা কাকে বলে লেখার সঙ্গে সঙ্গে তুমি একটা উদাহরণ দিয়ে দেবে। যেটায় যেটায় উদাহরণ দেওয়া সম্ভব সেটা অবশ্যই উদাহরণ দেবে। আর 5 মার্কের প্রশ্নে অবশ্যই চিত্র সহযোগে করার চেষ্টাই করবে। শুধুমাত্র এই অধ্যায়ের জন্য নয়, যে কোনো অধ্যায়ের জন্যই এটা বলছি যে 5 মার্কের ক্ষেত্রে যদি ছবি আঁকা সম্ভব হয় অতি অবশ্যই ছবি বাধ্যতামূলক তোমাকে করতেই হবে, তার সঙ্গে সঙ্গে উদাহরণটাও কিন্তু দিতে হবে। এই ছিল চতুর্থ অধ্যায় অর্থাৎ মৃত্তিকা অধ্যায় থেকে তোমাদের জন্য বেছে নিয়ে আসা মাত্র গুটি কয়েক প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমরা এখন থেকে তৈরি করো এবং এর আগেও তোমাদের যেটা বলেছি সেই কাজটা অবশ্যই এখন থেকে করতে থাকো, সেটা হচ্ছে সময় ধরে লেখার অভ্যেস। প্রশ্নের মান অনুযায়ী কতটা সময় তোমার নির্ধারণ করা উচিত সেটা অনুযায়ী তুমি সময় ধরে লেখা অভ্যেস করো এখন থেকেই। লিখলে প্রশ্নটা বেশি সময় তোমার যেমন মনে থাকবে, তেমনি তোমার হাতের লেখার একটা অভ্যেস হবে, তার সঙ্গে হাতের লেখার স্পিড আসবে, তার সঙ্গে বানানের যে ত্রুটি অনেকের থেকে থাকে সেই বানানগত ত্রুটিটাও কিন্তু কমবে। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আজকের এই ভিডিওতে চতুর্থ অধ্যায়ের থেকে যেমন suggestion দেওয়া হলো, এর আগে কিন্তু তোমাদের আরও 3টে অধ্যায়ের suggestion দেওয়া আছে, তোমরা যারা এখনো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। তার সঙ্গে সঙ্গে অধ্যায় ভিত্তিক তোমাদের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড আছে, তোমরা অবশ্যই যদি এখনো দেখে না থাকো তাহলে সেগুলো অবশ্যই দেখে নেবে। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি তুমি ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও, কারণ এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান যদি প্রথমেই তুমি পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আজকে এখানেই শেষ করলাম, আর বাড়াচ্ছি না।
আবার চলে আসছি তোমাদেরই পরবর্তী অধ্যায়ের suggestion নিয়ে বা কোনো গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো।